আলাইকুম, মোস্ট welcome. দ্বিতীয়বারের মতো আরও একজন প্রবাসী ভাই আমাদের মেসেজ সেন্টারে এসেছে। এই মেসেজ সেন্টারটা হচ্ছে প্রবাসীদের জন্য। আপনারা সকল প্রবাসী ভাইরা আসবেন। আর এই মেসেজগুলো করার মূল উদ্দেশ্য আছে, আমার একটা উদ্দেশ্য আছে, আমি একটা বৃদ্ধাশ্রমের মালিক হতে চাই, আমি একটা অনাথ শিশুদের পাশে দাঁড়াতে চাই এবং যাদের মা বাবা হারা সন্তানদের পাশে দাঁড়াতে চাই। আপনারা যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে আছেন বা যে কোনো দেশে আছেন, সৌদি, বাহরাইন, কাতার, যে কোনো জায়গাতে আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সবাই আসবেন আমাদের এই মেসেজ সেন্টারে। আর এখানে আসলে আপনারা পেতে যাচ্ছেন থাকা খাওয়া থেকে শুরু করে সকল প্রকারের সুযোগ সুবিধা। না না, ব্যথা লাগলে কইও। তো আমার এই ভাইয়াটা এসেছে আমাদের মেসেজ সেন্টারে। জানি না আসলে কতটুকু তাকে ভালোবাসতে পারবো কিংবা ভালোবাসা দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি বলবো খুবই একজন ভালো মানুষ, আর মন মানসিকতাও অনেক ভালো। এত দূর থেকে আসছেন ভাইয়া, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার তো খুবই ভালো লাগতেছে।
যাক, কিছু বলেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
কি বলবো, বলার মতন ভাষা নাই। সুইটি যা বলছে তার তো বেশি পাইছি, পাইতেছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি সেলাঙ্গর থেকে আসছি।
সেলাঙ্গর থেকে আসছে এই প্রবাসী ভাই। আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহন।
ভাইয়ের নাম হচ্ছে মোহন, সেলাঙ্গর থেকে এসেছে। কে আবার কল দিল? তো এই ভাইটা সেলাঙ্গর থেকে চলে এসেছে আমাদের বাসাতে। ভাইয়া, এখানে আসার পর আপনার কেমন লাগতেছে?
আমার তো খুবই ভালো লাগতেছে।
মন খারাপ?
না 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 না, যা যা চাইছি তার তো বেশি পাইছি।
কতটুকু হ্যাপি? তাই অনেকে তো অনেক জায়গায় গিয়ে প্রতারিত হয়, আপনি কি হয়েছেন?
হ্যাঁ। না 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 না, কোনো প্রতারিত নাই, কোনো যায় ঝামেলা নাই, নিরিবিলি।
একটু ওয়েট করেন ভাইয়া, আনোয়ার ভাই, সালমান ভাই। তো বিশেষ করে সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের মেসেজ সেন্টারে সবাই আসতে পারেন।
হুম, আসেন।
এই যে দাদা বড় ভাই অনেক দূর থেকে এসেছেন, খুবই ভালো মানুষ। আর
আমার তো আমার তো বেশি ভালো সুইটি।
সত্যি আমি ভালো।
হুম,
আর মানুষের সাথে কেমন আচরণ করি,
সেই স্বাদ।
ভালো লাগে সত্যি?
হুম, তোমার ব্যবহার সেই স্বাদ।
ব্যবহার ভালো, অন্য কিছু ভালো না।
হ্যাঁ, অন্য কিছু দেখি আর তোমার ব্যবহার ভালো, আর কি আর কি ইয়া দেখি আমি।
ব্যবহারে মুগ্ধ আপনি?
হুম,
সত্যি মুগ্ধ তো?
সত্যি সত্যি তিন সত্যি।
কত বছর মালয়েশিয়া আপনি?
আমি তো বারো বছর।
বারো বছরে এরকমের ভালোবাসা দিছে কেউ?
না।
শ্বশুর বাড়ির মতো না?
হ্যাঁ, আসলে
বাসর রাতের নয়া বউ।
হুম,
যাই লোক কইলাম সবাই জানে যে এরকম
আমাকে সবাই চিনে আলহামদুলিল্লাহ।
আউট জায়গায় এরকম কোনো ইয়ে হইতো না।
সবাই আপনারাও আসবেন, অনেক ভালো লাগবে। আর ভালোবাসার অপর নাম হচ্ছে কে গো নানা?
সুইটি
সুইটি।
কাগজের ফুল।
কাগজের ফুল সুইটি।
হুম,
কাগজের ফুল আসলে কি কাগজের ফুল?
তুমি কও কাগজের ফুল, আমি তো
তুমি কি দেখলা?
আমি তো বালি দেখলাম।
তুমি ভালো দেখছো দেখ, তোমার নানা শক্ত শরীর।
কই গেছে রাজু ভাই কই? আমার কইছে কই গেছে রাজু মিয়া কই?
হ্যাঁ
আমার কইছে বি দিকে আর কোন বয়স
এক মিনিট,
কি কয় নাতিরা, কি কয়?
নাতিলের পরে কথা কবার না, নাতি লাইনে থাকুক।
হ্যাঁ
একশো কই দিয়ে বেশি খাওয়া। হ্যাঁ, পরে আবার যখন একশো আশি হয়ে গেছে একশো পাঁচ। হ্যাঁ, খাই না, দুপুর মধ্যে খাই।
ব্যথা লাগে?
না,
ভালো লাগে? হুম,
আরে ব্যথার মধ্যেই বালা, বালার মধ্যেই ব্যথা।
না ভালো লাগে নাকি তাই?
না ভালোই লাগে।
আড্ডা তো হয়ে গেছে।
হুম, তো থাক থাক,
হুম হুম, শক্ত তোমার শরীর।
আর ব্যথা হয়েছে তো থাক।
না না
আর না, আমার এটি লাগে না।
না দিন
না
শাহ আলম আইলে সারা রাত আমার এটা।
ওরই অভ্যাস, এই যে একটা অভ্যাস।
হ্যাঁ সারা রাত সময় তুমি তো তার চেয়ে বেশি নাকি কম?
না ঠিক আছে তুমি, হুম এই তো তো সুমা ঠিক আছে। হ্যাঁ শরীর মেসেজ মেসেজ এটি কইছে।
এ ধরবে, জড়াই ধরবে, কামড় দেবে, চুমা দেবে, এটি তো এক প্রকার ভালোবাসা।
হুম হুম আমাকে মতন মানুষের এই দুই আর কি।
ভাইয়া একটু পরে কল দিচ্ছি আপনাকে, একটু পর।
হ্যালো, ওকে ওকে ওকে।
কথা কও, কথা কও, শুনছ?
হ্যাঁ না ভিডিও চলতেছে না,
কথা কও, সমস্যা নেই। ও
আপনি পরে কথা বলবেন। এটা আসবে শাহ আলম দে, সেদিন টিভিএস পর্যন্ত আইসে বুঝছো, পরে আসে গাড়ি পেয়ে সাড়ে আটটায় পরে ফিরে গেছে।
হুম হুম
মানে কালকে আসবে, তুমি আসলে সেলাং করতে, সে আসবে টিভিএসতে। ভালোই লাগে, খারাপ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ চিনতে পারলাম না, আমার সাথে সত্য কথা বলতে নতুন ইমোটা খুলছি তো।
কে?
না, নতুন ইমো খুলছি তো, আমি চিনতে পারতেছি না।
আচ্ছা,
না, বাংলাদেশি।
হ্যাঁ বাংলাদেশি।
আমি না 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 না
কোথায় থাকেন?
না না বলো।
না না
মামা মামা
না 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 নাতিরা আইব।
মামা, ও হুম, কোথায় থাকেন আপনি?
নাতিকে তো খবর নাই না, কি আর মনে, আমরা বুড়া রয়ে আই.
বলছি, কোথায় থাকেন?
হুম, কি কয়?
আসছে সেরামবাং না?
হ্যাঁ,
সেরামবাং থেকে
ও সেরাংবান, অনেক দূর আছে তাই বিরোধ জয়া।
তোমরা আসতে পারবে না।
যদি থাকে বন্ধুর, যদি থাকে বন্ধুর মন গাং ভারি দিতে কতক্ষণ?
আসবো না কেন? কুয়ালালামপুর,
প্রিয় প্রবাসী ভাইরা, আজকে তো আপনারা সবাই আমাদের মেসেজের ভিডিওটি দেখলেন, অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন।
কুয়ালালামপুর, কুয়ালালামপুর ধরতে পারি, কুয়ালালামপুর ধরতে পারি, পালাইতে পারবো না সেরাংবান।
আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু সুখে দুঃখে সকলের পাশে থাকতে চাই এবং সবাইকে নিয়ে ভালোবাসা দিতে চাই। সবাই আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের প্রবাসী বোন কাগজের ফুল সুইট ইসলাম নিপু। আশা করি আপনারা আমাকে সহজে ভুলবেন না, আমি আপনাদের ভুলবো না। আপনাদের ভালোবাসায় আমার জীবন, আমার ভালোবাসায় আপনাদের জীবন রঙিন হোক, আরও সুন্দর হোক। আগামী পথ চলা দিনগুলো যেন আরও ভালো হয়। তো দেরি না করে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখেন, অনেক ভালো লাগবে।
কথা। আচ্ছা, আমরা সেরাংবান আইতে চাই দুজন, আইতে পারবো?
আশা করি অনেক ভালো লাগবে।
কমাদিন আইবো।
সবাই আসবেন, না আসলে বুঝতে পারবেন না। ব্যথা লাগে?
হুম,
হ্যাঁ
আমরা ঠিকানা দেন, কোথায় থাকেন, ঠিকানা বা লোকেশন পাঠানোর মতো।
আর না সুইটি ইয়া করলেও ব্যথা লাগে না।
হ্যাঁ,
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে লোকেশন দেন, আমরা সেরাংবান আমো দুজন।
কে আপনার কাছে কি লোকেশন নাই?
সেরাংবান লোকেশন, আপনি কোন জায়গায় থাকেন তার লোকেশন তো আমার কাছে নাই।
না ভাই, তো অনেক সব জায়গায় আসবা কি করে? আসতে পারবেন না?
হুম,
সহজে আসতে পারবেন?
কে আমরা তো কুয়ালালামপুর যেতে পারি, পেরাক যেতে পারি, পেনাং যেতে পারি, আর এই সেরাংবান যেতে পারবো না, টিভিএ যেতে পারি, শাহ আলম যেতে পারি, আর এনে যেতে পারবো না সেরাংবান।
আমার সোনার ময়না পাখি দিবানিশি মন চায় রে, ওরে বন্ধু বান্দা তোরে রাখি রে আমার সোনার ময়না পাখি।
বুড়া মানুষ ভাইয়া দেখছেন কি রে?
বুড়া মানুষ পাইলে ইচ্ছে না।
আশা করি সবাই আমাদের এই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাথে থাকবেন।
ও আমার আবার আমরা মতো আমরা মতো এক বছর পোলা পান হইতো তো দেখতো গান বাজলো না।
আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু, সুখে দুঃখে সবারই পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বুড়া মানুষ তো দুগুলো দিয়ে যাইরা দে।
আর আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আমরা।
বাই বাই, আমি আপনাদের বোন।